দেখে নাও, দেখে নাও কোন বাড়ির বাচ্চারা এরম মারে দেখো। দেখেছো দেখেছো?
এখনো আসছে, তাও আর এ হয় না যে মারবো না, থাক ভয় লাগে, তা না।
দেখো। ও ও বাবা,
আগে বলো এরকম করবে,
মারছিস কেন?
আগে করবে।
সবাইকে দেখাবো, সবাই।
এবার নিয়েছে,
ও চল,
এবার নিয়েছে,
এরকম করবে কেন? আগে বলো।
সবাই দেখে নাও, এরম বাজে ছেলে এরকমই মারপিট করে, মারে দিদিকে মারে, মাকে মারে।
তাও লাথি মারে।
হুম, দিদিকেও মারে, মাকেও মারে। হ্যাঁ, দেখে নাও, দেখে নাও। এ দেখো চুলির টিকি ধরে মারে, দেখো, দেখেছো?
লুকিয়ে রাখি।
লুকিয়ে থাকছে।
ও এটা খুলে দাও, ফোনটা এখন খাইয়ে গেছে, এটা খুলে দাও না।
আমাকে কিরকম বানিয়েছে দেখো তো।
কি অসভ্য ছেলে একদম।
আগে বলো,
কি বলবো তা সেটা তো বল, কি বলবো,
আগে বলো, এরকম করবে, আগে বলো,
কি বলবো তোকে? আমি কি করেছি, আমি কি করেছি সেটা বল, বল আমি কি করেছি,
আগে বলো, আগে এরকম করবে, আগে বলো,
আমি কি করেছি সেটা তো বলবি।
এরকম করলে কেন?
কি ওরকম কি করেছি তোকে?
আচ্ছা কি হচ্ছে?
আমার ফোন কি করেছি?
এই দেখ দেবে না যখন তখন দেখবি।
যাও, ঘর থেকে বের হয়ে যাও।
তুই বেরো।
আগে বলো,
এর বন্ধুগুলো সত্যি ভালো, একা একা কাঁদে, কোনদিন আমি কারোর গায়ে হাত দিতে দেখিনি আমি।
আগে
তো বন্ধুরা আজকে দেখো আমার ছেলে আমাকে এরমভাবে মারলো, দেখেছো?
এই দেখো এখনো মারছে।
দেখো এখনো মারছে তোমাদের সামনে। কোন বাড়ির বাচ্চারা মারে বলো মাদেরকে? কাঁদে ঠিক আছে, কিন্তু মারে কার কোন বাচ্চা? আর এ আমাকে সব সময় মারে।
এই লাথি মারছে রে। এই তরকারি বাড়িতে।
পড়ুক না।
এরকম করে কেন আগে বলো? বলবে তো, নাহলে মাথা বলো আগে, বলবে তো, আর করবে না। আগে বল,
ও বাবা, আঙুলটা উল্টে।
আগে বলো। আগে।